আসসালামু আলাইকুম। আমি ঢাকা বারো আসনের বেশ কিছু নির্বাচন কেন্দ্র যখন খেয়াল করছিলাম, তো সেই নির্বাচন কেন্দ্রগুলোর মধ্যে বুথগুলোতে বেশ কিছু ভোট দেওয়ার ক্ষেত্রে এরকম তথ্য পাই যে ভোটারদের মুখমণ্ডল দেখা হচ্ছে না। তো এরকম বাবা একটু মুখমণ্ডল দেখা হচ্ছে না, এরকম বেশ কিছু ঘটনা আমার সামনে আছে। আমি একটা এক্সাম্পল বলি। আমাদের সামনেই একজন বোরকা পরা বোন ভোট দিতে এসেছেন। তো আমি দাঁড়ায় সাইড থেকে খেয়াল করছিলাম, যিনি যিনি হলো পোলিং অফিসাররা আছেন, একজন ওই তালিকা থেকে চেহারা দেখে দায়িত্বে আছেন এবং তিনি যেটা করলেন, শুধুমাত্র ওই ভোটারের নাম জানতে চাইলেন, বাবা এবং মায়ের নাম জানতে চাইলেন। তো এটা আমাদের রেকর্ডেও আছে যে, তো আমরা দেখলাম যে উনি নির্বিঘ্নে সেভাবে ভোট দিয়ে চলে গেলেন। এভাবে পরপর তিনজনকে আমরা পেলাম যারা এরকম আমরা তিনজনকে পেলাম যারা আসলো এবং পুরা মুখমণ্ডল ঢাকা, শুধু চোখ খোলা ছিল। তো তারা ভোট দিলেন, শুধুমাত্র নিজের নাম, বাবার নাম, মায়ের নাম বলে এভাবে ভোট দিয়ে গেলেন। তো আমি বলছি না সেগুলো জাল ভোট। তো আমার প্রশ্ন হলো, এই যে মুখমণ্ডল ঢেকে ভোটটা দিয়ে গেলেন, নির্বাচন কমিশনের কিন্তু এই বিষয়ে নির্দেশনা আছে যে ভোটারে ভোটারের ছবি মেলাতে হবে, নির্দেশনা আছে না? তো আমি ওইখানে জিজ্ঞাসা করলাম যে এরকমভাবে আপনি চেক করছেন না কেন? তখন বলছেন যে পোলিং এজেন্টরা আপত্তি জানালে সেক্ষেত্রে আমরা চেক করি। তো এই যে আমার ভোটার আসনে এই যে ছয়শো জন পোলিং এজেন্ট, এই ছয়শো জন পোলিং এজেন্টের মধ্যে আমার আমি কতজনকে নিয়ন্ত্রণ করতে পারি সেটা জিজ্ঞেস করছি, বা আমার হয়ে সবাই হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এতটুকু আস্থা কীভাবে পেতে পারি? তো সরকারিভাবে যে নির্দেশনা, সে নির্দেশনা সরকার কেন গাফিলতি করবে? আমি মনে করি এই যে এখন যারা ভোট দিল, এই ভোট কারা কারা দিল না, এই তথ্যটা যদি সমন্বয় করে বাইরে ইনফরমেশন দিতে পারে যে এই এই ভোটাররা এখনও ভোট দেয়নি, এবং সেই নারী ভোটারদের প্রতিনিধি হিসেবে যদি এইভাবে চেহারা ঢেকে আসে এবং এভাবে যদি এসে নাম বলে, নাম পরিচয় বলে, তাহলে সেই ক্ষেত্রে এভাবে ভোট দিতে দেওয়া কতটুকু উচিত?
আমি শুধু আমার ঢাকা বারো আসনের কথা বলছি না, ঢাকা না, সারা দেশের কথাই বলছি যে এই সময়টা এসে এই ধরনের ভোট দেওয়ার প্রবণতা এখন আপনারা খেয়াল করবেন যদি এটা নিয়ন্ত্রণ না করেন। এবং ভোটের হার খুব বেশি ভালো না। যেমন আমি একটা কেন্দ্রে গিয়েছি, সেখানে চার হাজার ভোট রয়েছে, সেখানে বুথ হলো আটটা, এবং চার হাজার বুথ মানে ভোটারের মধ্যে আটটা বুথে চার চার হাজার ভোট হচ্ছে। তাহলে দেখেন এক একটা ভোট বুথে সেখানে উনআশি, আশি, এটা দুপুরে একটা দিয়ে কথা বলতেছি, তাহলে আটটা বুথে যদি একশো করে হয় তাহলে আটশো, তাই না? আটশো একটার দিকে, তাহলে চার হাজার ভোটের মধ্যে আটশো ভোট পড়ছে দুপুর একটা পর্যন্ত। এবং সকালের দিকে যতটুকু ভিড় ছিল সেই সময় এটা এই ভোটটা পড়ছে, এখন তো সেই ভিড়টাও এখন নাই। তো এটা আর কি অবস্থা, ভোট পড়ার হারটা খুবই কম, আর এই কমটা থেকেই হঠাৎ করে ভোটের সংখ্যা বেড়ে যাবে, সেটাই হলো আশঙ্কার জায়গা। তো যারা পোলিং নির্বাচনী জায়গা থেকে যে যে দল কাজ করছেন, যে দলই হোক, সবার উদ্দেশ্যেই বলছি যে এইভাবে নারী ভোটারের ক্ষেত্রে নারী ভোটারের উপস্থিতির হার খুবই খারাপ, খুবই খারাপ। সেক্ষেত্রে এই যে এখন পরিচয়টা শনাক্ত না করার ফলে আমি তারপরে আমি বললাম যে কেন্দ্রের অফিসারকে বললাম যে এরকমভাবে আপনারা পরিচয় প্রকাশ করছেন, পরিচয় মানে মিলাচ্ছেন না কেন, চেহারা মিলাচ্ছেন না কেন? তো একটা মজার ঘটনা ঘটছে। আমি যখন এটা বললাম, এরপরে আমার সামনেও এরকম পরিচয় বলার পরেও নির্ণয় করেনি। তো বলতেছে যে কেন এটা করতেছেন না? তো বলে পরিচয় এই চেহারা খুলতে বললে মারতে আসে, তেড়ে আসে। তো তার মানে তাদেরকে দিকে দুই একজন তেড়ে আসে, প্রাথমিকভাবে ভয়ও দেখাইছে তেড়ে আসে। তো আমি যখন শক্ত করে বললাম যে এরকমভাবে চেহারা মিলাতে হবে ছবির সঙ্গে, হ্যাঁ জাতীয় তালিকার সঙ্গে চেহারা মিলাতে হবে, না হলে এটা আমরা অ্যাকসেপ্ট করব না, ঠিক আছে। তো এরপরে যেটা হইলো, আমি যেই ইয়েতেই মানে হলো ঢুকবো বুথে, তো অফিসার আগে তাড়াহুড়া করে ঢুকে সব সুন্দর করে সেট করে ফেলে। তো এটা আর কি একটা ব্যবস্থা। এর মানে ভোট চুরি করছে বিষয়টা এরকম না, আমি সতর্কতা করতেছি যে এইভাবে চেহারা না মিলায়ে ভোট দিলে একটা জালিয়াতি হওয়ার সম্ভাবনা আছে। তো এখানে আল্লাহর অনেকগুলো একবারে কবুলি বান্দা আইসে বাপ মা তুলে গালি দিচ্ছে। আল্লাহর কবুলি বান্দা ছাড়া এরকমভাবে এদের তো আত্মবিশ্বাস অনেক বেশি, এবং এরা এরা হাদিস মওদুদির হাদিস নিয়ে আসছে, নতুন সুন্নত, যে গালি দেওয়া গুনাহ হোক কিন্তু কিছু কিছু ব্যক্তিকে গালি না দিলে গুনাহ হবে। এটা হলো মওদুদির নতুন সুন্নত। সেই অনুযায়ী সেই সুন্নত পালন করতেছে যে তোকে গালিটা দিতে খুব মন চাচ্ছে, কিন্তু গালি দেওয়া তো নিষেধ, কিন্তু তোকে মনে হয় গালি দেওয়া বৈধ। এটা হলো মওদুদির নতুন সুন্নত, ঠিক আছে।
তো সেই সুন্নত তারা পালন করতেছে, সমস্যা নাই, আমরা আমাদের সুন্নত পালন করব। ঢাকা বারো আসনে সম্মানিত ভোটারবৃন্দ, আপনারা ভোট কেন্দ্রে যাবেন, সবাই ভোট দিবেন, নিজের মতো করে ভোট দিবেন। আপনার হলো আপনারা যান, আপনাদের মনের মতো প্রার্থীকে ভোট দিতে না পারলেও অপেক্ষাকৃত যে বেটার মনে হয় তাকে গিয়ে একটা ভোট দিয়ে আসবেন, ঠিক আছে? ভোট দিয়ে আসবেন সবাই। হুম, ছবিতে ক্যামেরাতে যেভাবে সবাই উচ্ছ্বাস প্রকাশ করতেছে যে ভোট মানে সেই হারে চলছে, ভোটের রেট ভালো না, ভালো না, ঠিক আছে, ভোটের রেটিংসটা ভালো না। এখন পর্যন্ত সরকার বলতেছে বত্রিশ পার্সেন্ট ভোট পড়ছে, ঠিক আছে। তো আমি যতগুলো দেখছি সেগুলোতে অন্তত দশ পার্সেন্ট ভোটও দুপুর পর্যন্ত পড়েনি, দশ থেকে বারো পার্সেন্ট ভোট পড়ছে আমার দেখা যে কেন্দ্রগুলো। হ্যাঁ, আপনাদের এলাকায় কি আপনারাই দেখেন একটু, ঠিক আছে। অবশ্য বিকেলের দিকে বেশি ভোট পড়তেও পারে, আবার নাও পড়তে পারে, সবার তো সকালের দিকে আগ্রহ থাকে বেশি বেশি ক্ষেত্রে। আবার প্রার্থীরাও যারা আছে তারাও ধরে ধরে নিয়ে যাবে, রিক্সা ভাড়া দেবে, হুম, এই আর কি। তো ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ, ঠিক আছে। তো যেই জিতুক, বাংলাদেশ থেকে এই যে মববাজ যারা আছে তারা তাদের কার্যক্রম বন্ধ করবে। ধরেন জামাতও যদি জিতে তাহলে তো ওদের আর মব করার প্রয়োজন নাই, ওরা তো পাইয়ে গেল ক্ষমতা। আর যদি জামাত না জিতে তাহলে তো ওদেরকে বাটাম দিয়েই মব বন্ধ করে রাখা হবে। আর এনসিপি সমন্বয়ক নাম, সমন্বয়কের তো কবর হয়ে গেছে তিন উপদেষ্টা পদত্যাগ করার পরেই। হ্যাঁ, ভালো থাকবেন।